তো চলো আজকে রিম্পাদির বিয়ে, বলো এবার তুমি বলো কেমন লুক চাও বলো।
তুমি তোমার মতো করে সাজিয়ে দেবে, ঠিক আছে? ব্যাস তাহলেই হবে, যেন আমাকে সুন্দর লাগে অথচ সিম্পলের মধ্যে, ঠিক আছে?
আর
ব্যাস।
আচ্ছা ঠিক আছে, আর হেয়ার স্টাইল নিয়ে কোনো কিছু যদি বলার থাকে তাও বলতে পারো।
না, আমি যেটা বললাম তোমাকে ওরকমই করে দিও।
আর দুদিকে পাপ করে মাঝখানে সেটা, হ্যাঁ ওটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কিছু?
না।
আর আর কি বলছিলে, সবার যেমন ভিডিও করি তোমারও ভিডিও।
হ্যাঁ, আমি দেখবো।
ঠিক আছে চলো তাই। আজকে একটা অদ্ভুত ব্যাপার আছে, আজকে আমার দুটো ব্রাইড আছে, এরপরে আরেকটা আছে তারও নামও রিম্পা, দুটোই রিম্পা।
ও আচ্ছা আচ্ছা,
তো চলো ফাইনাল লুক নিয়ে আবার আসছি একটু পরে। তো ফাইনালি লুক কমপ্লিট, এবার বলো কেমন লাগলো সেটা?
দারুণ লেগেছে, আমি কিছু বলতে পারছি না, আমি নিজেকে চিনতেই পারছি না।
একদম হয়েছে মনের মতো?
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
চলো খুব মিষ্টি একটা ব্রাইড, বাবা সাজার সময় কোনো ডিস্টার্ব করেনি, যেমন বলেছি সেরকমই সেজেছে। তো চলো এই হলো ফাইনাল লুক, তোমরাও দেখে অবশ্যই জানাবে যে আমার ব্রাইডকে আজকে কেমন লাগছে। চলো দেখতে,
হ্যাঁ, সবাই বুক করবে মিতাদিকে।
Thank you.